সাঁইত্রিশ স্থানে অনিয়ম, আটক ছয় বলছে ইসি। গাজীপুরে ভোটকেন্দ্রে সরকারি প্রিজাইডিং অফিসারের মৃত্যু। এদিকে চট্টগ্রামে পুলিশ বিএনপি সংঘর্ষ। বগুড়ায় ভোটকেন্দ্রে ককটেল বিস্ফোরণ। এবং সর্বশেষ জানিয়ে দেব, একতরফা নির্বাচনেও আগের রাতে ব্যালট বাক্স ভরে রাখার অভিযোগ রিজভীর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। সাঁইত্রিশ স্থানে অনিয়ম, আটক ছয় বলছে ইসি। অনেক বাধা বিপত্তি এড়িয়ে তফসিল অনুযায়ী আজ অনুষ্ঠিত হচ্ছে জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ। রোববার সকাল আটটা থেকে শুরু হয় ভোট গ্রহণ কার্যক্রম, বিরতিহীনভাবে চলবে বিকাল চারটা পর্যন্ত। এরই মধ্যে এই ভোট কেন্দ্র ভোট গ্রহণ কেন্দ্র করে সারা দেশে সাঁইত্রিশটি স্থানে অনিয়ম ও গোলযোগের ঘটনা পাওয়া গেছে বলে জানিয়েছে নির্বাচন কমিশন। এছাড়া জাল ভোটের অভিযোগে আটক করা হয়েছে ছয় জনকে। বেলা সাড়ে এগারোটার দিকে ইসি কন্ট্রোল রুম থেকে এই তথ্য জানানো হয়। আটকদের মধ্যে বরগুনায় একজনকে ছয় মাসের কারাদণ্ড দেওয়া হয়েছে। রোববার সকাল দশটার দিকে বরগুনা সদর উপজেলার এম বালিয়াতলী ইউনিয়নে পরীরখাল মাধ্যমিক বিদ্যালয়ে ভোট কেন্দ্রে দুইবার ভোট দিতে গিয়ে আটক হয় সাব্বির নামে ওই তরুণ। চট্টগ্রামে আটক হয়েছেন এক মহিলা চেয়ারম্যান। এছাড়া ভোলার লালমোহনের মেহেরগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে প্রিজাইডিং অফিসারের স্বাক্ষর ছাড়া পোলিং এজেন্টের প্রক্সি দিতে গিয়ে আটক হয়েছেন আব্দুর রহিম ও জাকির হোসেন নামে দুই ব্যক্তি। সকাল দশটায় কেন্দ্র পরিদর্শনে গিয়ে উপসচিব সুজিত হালদার তাদের আটক করে আইনশৃঙ্খলা বাহিনীর কাছে হস্তান্তর করে। এর আগে ভোটে বাধা দেওয়ার ঘটনায় চট্টগ্রাম মহানগরীর চান্দগাঁও এলাকায় সংঘর্ষ বাধে পুলিশ ও বিএনপি নেতাকর্মীদের মধ্যে। সকাল নয়টার দিকে এই সংঘর্ষের সূত্রপাত ঘটে। স্থানীয়রা জানান, চট্টগ্রাম মহানগরীর চান্দগাঁও এলাকায় মৌলভীপুকুর এলাকায় ভোটারদের ভোট দিতে বাধা দেয় বিএনপি নেতাকর্মীরা। এ সময় পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তাদের ধাওয়া দেয়। এতে বিএনপির নেতাকর্মীরা পুলিশের লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করে। চান্দগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জাহিদুল কবির জানান, দেড় ঘণ্টাব্যাপী সংঘর্ষ চলছে, পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ করছে পুলিশের সদস্যরা। গাজীপুরে ভোটকেন্দ্রে সরকারি প্রিজাইডিং অফিসারের মৃত্যু। গাজীপুর মহানগরের বোর্ড বাজারের উত্তর খাইলকুর এলাকার জামিয়া রশিদিয়া মাদ্রাসা ও এতিমখানার কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত সরকারি প্রিজাইডিং অফিসারের মৃত্যু হয়েছে। রোববার সাত ডিসেম্বর সকালে হৃদরোগে আক্রান্ত হয়ে কেন্দ্রের বাহিরে তার মৃত্যু হয়। মৃত মোহাম্মদ আব্দুল করি এর বাড়ি গাজীপুরের কালীগঞ্জ উপজেলার পোটান গ্রামে। তিনি কালীগঞ্জ উপজেলার জামালপুর সিদ্দিকিয়া বালিকা দাখিল মাদ্রাসার সহকারী সুপার ছিলেন। ওই কেন্দ্রের প্রিজাইডিং অফিসার মোহাম্মদ হেলাল মিয়া জানান, সহকারী সরকারি প্রিজাইডিং অফিসার আব্দুল করিম শনিবার রাতেই কেন্দ্রে কাজে যোগ দেন। রাত বারোটা পর্যন্ত তিনি কেন্দ্রে অবস্থান করছিলেন। ভোটবাজার এলাকায় তার এক আত্মীয়ের বাড়িতে রাত্রিযাপন শেষে ভোটের দিন রোববার সকাল সোয়া সাতটার দিকে বাহিরে নাস্তা সেরে ফেরার পথে হৃদরোগে আক্রান্ত হন। আব্দুল করিমকে শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালের আবাসিক চিকিৎসক মোহাম্মদ রফিকুল ইসলাম জানান, আব্দুল করিমকে মৃত্যু অবস্থায় হাসপাতালে আনা হয়। চট্টগ্রামে পুলিশ বিএনপি সংঘর্ষ। ভোটের সকালে চট্টগ্রামে নগরীর চান্দগাঁও এলাকায় পুলিশের সঙ্গে বিএনপি কর্মীদের সংঘর্ষ হয়েছে। রোববার সকাল আটটায় ভোট শুরুর পর সোয়া নয়টার দিকে নগরীর চান্দগাঁও শরাফতুল্লাহ পেট্রোল পাম্পের সামনে এই ঘটনা ঘটে। নগর পুলিশের উপকমিশনার পঙ্কজ দত্ত জানান, শরাফতুল্লাহ পেট্রোল পাম্পের সামনে কিছু লোক রাস্তায় আগুন লাগিয়ে সড়ক অবরোধ করে। পুলিশ গিয়ে তাদের ধাওয়া করলে তারা ইটপাটকেল নিক্ষেপ করে। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে কয়েক রাউন্ড ফাঁকা গুলি নিক্ষেপ করে। তারা থেমে থেমে ইটপাটকেল নিক্ষেপ করছে। দ্বাদশ সংসদ নির্বাচনে ভোট গ্রহণের দিন ঘিরে আটচল্লিশ ঘন্টার হরতাল করছে বিএনপি। নির্বাচন বর্জন করা দলটি ভোটারদের কেন্দ্রে না যাওয়ার আহ্বান জানিয়ে আসছে। সংঘর্ষের বিষয়ে কথা বলতে নগর বিএনপির দপ্তর সম্পাদক মোহাম্মদ ইদ্রিস আলীকে ফোন করা হলেও তিনি ধরেননি। চট্টগ্রামের ষোলোটি আসনে রোববার সকাল আটটা থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে। নগরীর ভোট কেন্দ্রগুলোতে সকালের দিকে ভোটার উপস্থিতি কম ছিল। উপজেলার কেন্দ্রগুলোর মধ্যে কয়েকটিতে সকাল থেকে কেন্দ্রে ভোটারের লাইন দেখা গেছে। চট্টগ্রামে ভোটের প্রচারের সময় প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের অনুসারীদের মধ্যে কয়েকটি আসনে সংঘাত হয়েছিল। তবে শুক্রবার রাত থেকে ভোটকেন্দ্রে আগুন দেওয়ার একাধিক ঘটনা ঘটে। শনিবার ভোটের সরঞ্জামবাহী বাসেও আগুন দেওয়া হয়। মহাসড়কে লোহার পাত ফেলে রাখার মতো ঘটনাও ঘটে। বগুড়ায় ভোটকেন্দ্রে ককটেল বিস্ফোরণ। বগুড়া ছয় আসনের একটি ভোটকেন্দ্রে ককটেল বিস্ফোরণ ঘটিয়েছে দুর্বৃত্তরা। রোববার সকাল দশটায় শহরের ধাওয়াপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে এই ঘটনা ঘটে। তবে ঘটনায় কেউ আহত হয়নি। বিষয়টি নিশ্চিত করে ধাওয়াপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রের প্রিজাইডিং অফিসার বেলাল হোসেন বলেন, সকাল দশটায় দুর্বৃত্তরা কেন্দ্রের দিকে দুইটা ককটেল নিক্ষেপ করে। এর মধ্যে একটির বিস্ফোরণ ঘটে, অপরটি অবিস্ফোরিত অবস্থায় উদ্ধার করা হয়। এ ঘটনায় কারো কোনো ক্ষতি হয়নি। ঘটনার পরপর পুলিশকে বিষয়টি জানানো হলে পুলিশ এসে অবিস্ফোরিত ককটেলটি নিষ্ক্রিয় করে। বর্তমানে কেন্দ্রের পরিবেশ শান্ত আছে। বগুড়া সদর থানার অফিসার ইনচার্জ সাইহান অলিউল্লাহ বলেন, খবর পাওয়ার পর পুলিশের একটি টিম ঘটনাস্থলে যায়। পুলিশের টহল বাড়ানো হয়েছে। একতরফা নির্বাচনেও আগের রাতে ব্যালট বাক্স ভরে রাখার অভিযোগ রিজভীর। একতরফা নির্বাচনেও আগের রাতে ব্যালট বাক্স ভরে রাখা হয়েছে বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, আজকে সেই একতরফা নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। ভোট কেন্দ্রে কোনো ভোটার নেই। এ নির্বাচনে জনগণ যায়নি। এই একতরফা নির্বাচনেও শনিবার তারা ব্যালট বাক্স ভরে রেখেছে। আতঙ্কে তারা গভীর রাতে সিল মেরে রেখেছে। রোববার সকালেও বিভিন্ন জায়গা থেকে জাল ভোটের উৎসবের খবর পাওয়া যাচ্ছে। কেন্দ্রে কেন্দ্রে আওয়ামী সন্ত্রাসীরা ঢুকে দেদারসে জাল ভোট মারছে, কারণ তারা অবৈধভাবে ক্ষমতায় আছে। তারা জানে জনগণ তারা জানে জনগণ তাদের ভোট দিতে যাবে না। রোববার সকালে ডামি নির্বাচন বর্জন ও হরতালের সমর্থনে রাজধানীর কুর্মিটোলা বাসস্ট্যান্ড থেকে এয়ারপোর্ট অভিমুখে মিছিল শেষে এসব অভিযোগ করেন তিনি। তিনি আরও বলেন, আমাদের আন্দোলন চলছে, চলবে। তিনি দেশবাসীকে আজকের হরতাল সফল করার আহ্বান জানান। এ সময় আরও উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম, তাঁতি দলের আহ্বায়ক আবুল কালাম আজাদ, মৎস্যজীবী দলের সদস্য সচিব আব্দুর রহিম, যুবদল কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি জাকির হোসেন সিদ্দিকী, সহ সাংগঠনিক সম্পাদক কামরুজ্জামান জুয়েল, কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক সহ সভাপতি তারিকুজ্জামান, কেন্দ্রীয় ড্যাব নেতা শরীফুল ইসলাম, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য নাদিয়া পাঠান পাপন, যুবদল কেন্দ্রীয় কমিটির সাবেক সহ সাংগঠনিক সম্পাদক সোহেল রানা, কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের প্রশিক্ষণ সম্পাদক এম আর গনি, মহিলা দল কেন্দ্রীয় সংসদের সহ দপ্তর সম্পাদক ফাতেমা তুজ্জোহরা মিতু, কৃষক দলের কেন্দ্রীয় সংসদের সহ পাঠাগার সম্পাদক ফারজানা ইয়াসমিন লিপি, ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক জাকির হোসেন, কেন্দ্রীয় ছাত্রদলের সহসভাপতি যুগ্ম সাধারণ সম্পাদক ডাক্তার তৌহিদুর রহমান আওয়াল, সহ সাধারণ সম্পাদক আজিজুল হক জিয়ন, মাজহারুল ইসলাম মারুফ, নাসরিন রহমান পপি।